আসসালামু আলাইকুম। আজকে আমি মূলত কথা বলবো হচ্ছে ফেসবুকে যারা কাজ করতে চাচ্ছেন বা অলরেডি কাজ করছেন, নতুন আছেন, মূলত ভিডিওটি আজকে তাদের জন্য। আসলে ফেসবুকে সফলতা পাওয়া কিন্তু খুব সহজ বিষয় না, এটা হচ্ছে লং টার্ম প্রসেস। বিষয়টা এমন না আপনি দশ দিন, পনেরো দিন, বিশ দিন কাজ করলেন, এবার সফলতার জন্য বসে থাকলেন, মোটেও বিষয়টা এমন না। আপনাকে ডে বাই ডে কাজ আগায় নিয়ে যেতে হবে এবং কাজের ইমপ্রুভমেন্ট আনতে হবে। তো আসলে এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে, আমি খুব সামান্য বিষয় নিয়ে কথা বলবো যাতে আপনাদেরকে নতুন যারা আছেন বা স্টার্ট করতেছেন তাদের একটু বুঝতে সুবিধা হয়। আসলে আপনারা চেষ্টা করবেন যে কোনো একটা নিশ নিয়ে কাজ করার জন্য। আজকে আপনি ব্লগিং করবেন, কালকে আপনি ফানি ভিডিও তৈরি করবেন, পরশুদিন আপনি আরো অন্যান্য জায়গায় মানে ট্রাভেল ভিডিও তৈরি করবেন। এই ধরনের কাজ মোটেও করবেন না, আপনার যে কোনো একটা নিশ নিয়ে কাজ করবেন। রিসেন্টলি আমি যে দেখেন আমি টেক টেক টাইপের যে ভিডিওগুলো আছে সেগুলো করার চেষ্টা করতেছি। আসলে আমার ড্রাইভিং লাইসেন্সের ভিডিও হিট হয়েছে, যার কারণে আমি ড্রাইভিং লাইসেন্সের পরপর ভিডিও দিয়ে যাচ্ছি। কিন্তু আমার টার্গেট মোটেও এই না, আমি স্টেপ বাই স্টেপ আগাবো। এইভাবে যেহেতু আমার চ্যানেলটা গ্রো করতেছে, আপাতত এইভাবে গ্রো হবে, দেন আমি আমার অন্যান্য নিশ নিয়ে আসবো এখানে। ঠিক আপনারাও ফেসবুকের ক্ষেত্রে সেটাই করার চেষ্টা করেন, আপনারা ভিন্ন ভিন্ন জিনিস দিয়ে ট্রাই করবেন, বিষয়টা এমন না আপনারা যে কোনো একটা জিনিস নিয়ে পড়ে থাকেন, চেষ্টা করেন। আমি জাস্ট দুইটা ভিডিও দিছিলাম, তার ভিতরে একটাই ছিল ড্রাইভিং লাইসেন্সের ভিডিও। যখনই আমার ওটা গ্রো করা শুরু হয়েছে আমি অন্যান্য নিশ টোটালি অফ করে দিয়েছি, আমি সরাসরি ড্রাইভিং লাইসেন্সের ভিডিওগুলো টানা আপলোড করেছি। তো যদি আপনারা মনে করেন ব্লগিং এর ভিডিও দিলেন পাঁচটা, একটা ভিডিও আপনার এর ভিতরে হিট হওয়ার চান্স ক্রিয়েট হলো, তখন আপনারা কি করবেন, আপনারা শুধুমাত্র ব্লগিং এর ভিডিও দেন, অন্যান্য আদার্স কোনো ভিডিও এর ভিতরে টেনেন না। তো এইটা থাকছে হচ্ছে প্রথমত। দ্বিতীয়ত হচ্ছে আপনারা টাইম মেনটেন করে কাজ করবেন। সাপোজ ধরে নিলাম আমি সন্ধ্যা সাতটায় ভিডিও আপলোড দিই, আপনি প্রতিদিন সন্ধ্যা সাতটায় ভিডিও আপলোড করেন। আপনি যদি সপ্তাহে একটা ভিডিও দেন কোনো বিষয় না, আপনি সপ্তাহে একটাই ভিডিও দিবেন। আর যদি মনে করেন আপনি প্রতিদিন একটা করে ভিডিও দেন, আপনি প্রতিদিন একটা করে ভিডিও দিবেন। একটু কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করবেন ডে বাই ডে, যাতে আপনার ভিডিওতে কিছু না কিছু ইমপ্রুভ হয়। সেটা হতে পারে audio quality, video quality, editing skill, আপনি যেটাই থাকবে কোনো বিষয় না, আপনি কাজ করে যান, কিন্তু নিশটা চেঞ্জ করবেন না। নিশ একদম খুঁটি পুঁতে দিতে হবে যে আমি এই জায়গা থেকে নড়বো না, আমি কোনোভাবেই নড়বো না। আমি আসলে একটা টাইম ভুল করছি, সেটা হচ্ছে আমি আমার নিশটা ফেসবুকে চেঞ্জ করছিলাম, যার কারণে কিন্তু আমি একটা জায়গায় যে আটকে গেছি, আমি আর সেখান থেকে উঠে আসতে পারিনি। তো এই হচ্ছে আপনাদের জন্য টিপস থাকবে। নেক্সট যদি এই ভিডিওটাতে মোটামুটি লেভেলের ভিউ হয়, সেক্ষেত্রে আমি ফেসবুক নিয়ে আরো অনেক কথা বলবো। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।